আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, তো যেহেতু খামারে শুক্রবারে তেমন কোনো কাজ করা হয় না, শুধুমাত্র কবুতরগুলির একটু খাবার দেওয়া, আর যেগুলি একদম না করলেই না, আসলে সাপ্তাহিক একদিন ছুটি করা হয়। তো আজকের ভিডিওটা হলো যে নতুন কিছু কক্কার বাচ্চা আমাদের কক্কার ঝাঁকে যুক্ত হয়েছে, এর ভিতরে বাচ্চাগুলি আপনাদের দেখাবো একটু পরে। তার আগে দেখাই যে এখনও এগুলি উপরে উঠতেছে, এগুলি নামবে, এখন খাবার দেওয়ার সময় হয়েছে। তো এই জোড়াটা বাচ্চা মাত্র আলাদা করছি, আবার নতুন করে ডিম দেওয়ার জন্য চেস করতেছে। এই কবুতরটা নতুন যেটা আনছিলাম পায়রিটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। সাদা কবুতরটাও ডিম দিছে। এটা দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা সরাই ফেলছি। এই গল্লার সাদা দুইটা রাখা আসলে শুধুমাত্র বাচ্চা খাওয়ার জন্য। তো বাচ্চাগুলো বড় হয়ে যাওয়াতে ওই বাচ্চাগুলি আবার বিদায় করে রাখা হয়েছে, খেয়ে ফেলা হয়েছে। তো এই যে এখানে নতুন বাচ্চাগুলি, এখানে এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটা একদম নতুন, এই বাচ্চাটা নতুন বাইরেছে। আর এখানে এটা তো ওই যে নতুন, এটাও ঘর চিনা গেছে। আর এখানে আছে এই যে আরেকটা, এটাও বের হবে দু একের ভিতরে ইনশাল্লাহ। তো এই বাচ্চাগুলি মোটামুটি ফ্লাইয়ের জন্য রেডি। আর এখানে ওরাও ডিম পাড়ার জন্য রেডি হয়ে যাচ্ছে মাশাল্লাহ। এখানে ডিম পারছে ওরা, যে খাইতে নামছে। আর এখানে তিনটা বাচ্চা নতুন, এগুলিও রেডি হয়ে গেছে। এগুলি নিজে নিজে মোটামুটি খাবার শিখা যাইতেছে একটু। আমি আসলে ছোট থাকতে ওদেরকে আলাদা করে ফেলি, এর ফলে হয় কি ওরা খুব দ্রুত খাবার শিখা যায়। আমাদের মার কাছ থেকে সরিয়ে ফেলি এবং আমি নিজে হ্যান্ড ফিড করাই, যেটা ইতিমধ্যে খেয়ে ফেলছে, এটাও খাওয়া শিখে যাবে দু একের ভিতরে। এটার একটু চোখে পানি আসছে, ওষুধ দিতেছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এইভাবে করলে, আলাদা করলে হয় কি আপনি একটু খাবারের রোজে যে বাইরে ওর মার যে একটা চাহিদাটা থাকে ওটাও একটু কমে যায়, আর ওদের জন্য গ্রোথটাও ভালো হয়। এইভাবে দিলে সবচেয়ে সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। কক্কা কবুতরগুলি কেমন লাগলো সবাই জানাবেন, বাচ্চাগুলি আর বাচ্চাগুলির জন্য দোয়া করবেন যেন এই বাচ্চাগুলিও বাইরে সেট দিতে পারি। হয়তো এগুলি এই মৌসুমের শেষ বাচ্চা তোলা, কারণ এরপরে যেগুলি হবে এগুলি আসলে মশার উৎপাত বেড়ে যাবে, এরপরে বাচ্চা সঠিকভাবে তোলা যাবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।